আপনি ফেসবুক থেকে স্টার পেয়েছেন কিন্তু আপনার স্টারটি মূল ব্যালেন্সে যুক্ত হচ্ছে না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, সমাধান নিয়ে যাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে শুরুতেই দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটি মূলত কিসের জন্য করা। তো ভাই, ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে সকল কলিজার ভাই ও বোনেরা দীর্ঘদিন ফেসবুকে কাজ করে, বিশেষ করে স্টার গিফট পেয়েছেন কিন্তু স্টারগুলো আপনাদের মূল ব্যালেন্সে যুক্ত হচ্ছে না। তো এই আমারও একই সমস্যা হয়েছিল, স্টার অনেকগুলো স্টার পেয়েছি কিন্তু কোনো মূল ব্যালেন্সে কোনোভাবেই যুক্ত হচ্ছিল না। তো আমি নিজের বুদ্ধি খাটিয়ে স্টারগুলোকে মূল ব্যালেন্সে যুক্ত করেছি। আজকে এই ভিডিওটির মাধ্যমে সেটাই শেয়ার করব। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কোনোভাবেই এক সেকেন্ড স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি সববার উপকারে আসবে ইনশাল্লাহ। তো চলুন আজকে আমার প্রথমেই মূল ব্যালেন্সটি দেখাই আপনাদেরকে। তো চলুন অবশ্যই আগে মূল ব্যালেন্সটি দেখে নেই যে আসলে ফেসবুকে আমার কত ডলার জমা হয়ে আছে। তো সবাই অপেক্ষা করবেন, অবশ্যই মূল ব্যালেন্সটি আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ আমার এই ব্যালেন্সের সঙ্গে নতুন করে কোনো স্টারের ব্যালেন্স যোগ হচ্ছে না বিধায় এই প্রবলেম নিয়ে আমি ফেসবুক টিমের সঙ্গে একটি দরখাস্ত বা অ্যাপ্লিকেশন করেছি, রিপোর্ট করেছি, যেটাই বলেন না কেন। সেই রিপোর্টের মাধ্যমে দেখুন আমার ফেসবুকে two point three zero dollar যুক্ত আছেন। তো এই পরবর্তীতে যে ডলারগুলো বা স্টারগুলো এসেছে সেগুলো ব্যালেন্সের সঙ্গে যুক্ত হয় নাই। তো এই জন্যই আজকে ফেসবুককে রিপোর্ট করব, দেখা যাক কিভাবে এটা সমাধান করা যায়। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে চলে যাওয়ার চেষ্টা করবেন না, আশা করি সাথে থাকবেন। তো যে ব্যালেন্সটি আপনারা দেখতে পেলেন এটা হচ্ছে আমার ফেসবুক স্টার আসছিল কিন্তু কোনোভাবেই যুক্ত হচ্ছিল না। তো ভাই এই ব্যালেন্সটি দেখুন, দেখার মানে অনেকগুলো স্টার পাওয়ার পরে ওই ব্যালেন্সটি বাড়ছিল না, ব্যালেন্সে যুক্তই হচ্ছিল না। এই জন্য আমি খুব টেনশনে পড়ে গেছিলাম। তো যে বুদ্ধিটা খাটিয়েছি এখন আপনাদের মাঝে সেটি দেখাবো, অবশ্যই স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে দেখাবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক কমেন্ট করে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশায় আপনাদের কাছে। তো ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। তো চলুন চলে যাই আবার আমার মোবাইল স্ক্রিনে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর ভিডিওতে যে স্টার আমার আসবে বা এসেছে সেটা আমি সর্ব সব শেষে আমি এটা দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে প্রবেশ করব। অবশ্যই সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন। তো ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে যখন আমরা প্রবেশ করলাম, এখানে একটা প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা প্রবেশ করব। একদম নিচের অপশন, নিচে চলে যাব। নিচে গিয়ে দেখব সাপোর্ট নামের একটি অপশন দেওয়া আছে, এই সাপোর্টের মধ্যে আমরা ঢুকে যাব। তো সাপোর্টের মধ্যে আসার পরে এখানে মনিটাইজেশন নামের যে অপশনটি আছে সেখানে প্রবেশ করব। তো এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। তো আমরা অবশ্যই আমাদের যেহেতু স্টার যোগ হচ্ছে না নতুন করে, এই বিষয়টি নিয়ে রিপোর্ট করব। তো এর জন্য আমাদের মেকিং মানি উইথ স্টারের উপরে আবার টাচ করব। এখানে গিয়ে দেখেন অনেকগুলো অপশন চলে আসবে। তো এখানে অনেকগুলো অপশন আছে। তো নিচের অপশনটি দেখুন লেখা আছে স্টার এলিজিবিলিটি। তো এখানে একটি টাচ করব। তো এখানে টাচ করে আমরা নিচে চলে আসব। নিচে চলে এসে আমরা ইয়েস অর নো লেখা আছে, আমরা নো এর ওপরে টাচ করব। তো এখানে দেখুন আবার একটি অপশন চলে এসেছে, এখানে কিছু লিখতে হবে। লেখার আগে আমরা আদার্স অপশনটি সিলেক্ট করব। তো আমাদের যে স্টার শো হচ্ছে না, নতুন করে যোগ হচ্ছে না, এটা ইংলিশে আমরা তাদেরকে বুঝিয়ে দিব। তার মানে এখানে তা এই সমস্ত কিছু লিখে তাদের কে সাবমিট করব যে আমাদের নতুন স্টার যোগ হচ্ছে না ব্যালেন্সে, এটা সমাধান করে দিন। সম্পূর্ণটাই ইংলিশে লেখার চেষ্টা করব। আমার আগে থেকেই লেখা ছিল, এখন আমি এখানে কপি করে দিব। অবশ্যই আপনারা আপনাদের মতো করে চেষ্টা করবেন লেখা লেখার। তো আমার যে লেখা ছিল আমি এখানে পাস্ট করে দিলাম। তো এখন ফেসবুক টিমের কাছে আমি এটা সাবমিট করব। তো সাবমিট করে দিলাম। এটা হয়তো কিছুক্ষণ সময় লাগবে, এক থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এটা আসলে ঠিক করে দেয় তারা। তো অপেক্ষায় থাকবো যে আমাদের এই রিপোর্টটি তারা কতটুকু সমাধান করছে। অবশ্যই তিন চার ঘন্টা পরে আবার চেক দিব, ঠিক আছে? এভাবেই আপনারা রিপোর্ট করে নেবেন।
তো ভাই, আমি ফেসবুককে রিপোর্ট করার দুই দিন পরে আমার ব্যালেন্সটির যে সমস্যা ছিল অবশ্যই সেটি সমাধান করে দিয়েছে। এখন আপনাদেরকে পরবর্তী ব্যালেন্সটি যোগ হওয়ার পরের দিয়ে ব্যালেন্সটি আপনাদেরকে দেখাবো। দেখে যদি আমি আবারও বলছি, আপনাদের যদি তিল পরিমাণ ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের যদি উপকারে আসে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন।
সবাই ভিডিওটি স্কিপ না করে দেখুন। আগের ব্যালেন্স ছিল টু পয়েন্ট থ্রি জিরো, তো এখনকার এই যে সমাধানের পরে যে ব্যালেন্সটি দেখাবো অবশ্যই দেখতে পাবেন যে ভিডিওটি কতটুকু কার্যকরী ছিল আপনাদের জন্য। তো এখনকার ব্যালেন্স দেখতে হলে অবশ্যই এ পে আউট অপশনের মধ্যে আমরা যাব। তো দেখা যাচ্ছে এখন হয়তো নেটওয়ার্কের জন্য সময় নিচ্ছে, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, সঙ্গেই থাকুন। নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে একটু সময় নিচ্ছে, অবশ্যই স্কিপ করার চেষ্টা করবেন না কেউ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এখন দেখুন two point eight seven dollar এখন যুক্ত হয়েছে, আগে ছিল two point three zero dollar. তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে সব কিছুই বুঝতে পেরেছেন। এভাবেই আপনাদের সমস্যাগুলো নিজে নিজে সমাধান করবেন প্লিজ। আর এই ভিডিওটি সম্পূর্ণ যারা যারা দেখেছেন, আপনাদের যদি তিল পরিমাণ বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে একটি লাইক একটি কমেন্ট করে আমার এই ভিডিওটি আবারও বলছি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আজকের মতো এই পর্যন্তই, আগামীতে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।